ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে নিষিদ্ধ ইউক্যালিপটাস ও আকাশমণির চারা তৈরি ও বিক্রি চলছে অবাধে। গত ১৫ মে ২০২৫ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রি নিষিদ্ধ করেছে। তবে সরকারি নির্দেশনা জারির পরেও ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে অবাধে এসব গাছের চারা তৈরি, রোপণ ও বিক্রি হচ্ছে। বালিয়াডাঙ্গীর বিভিন্ন নার্সারি ঘুরে দেখা যায়, প্রায় প্রতিটি নার্সারিতে হাজার হাজার ইউক্যালিপটাস ও আকাশমণির চারা তৈরি ও বিক্রি করা হচ্ছে। সরকারিভাবে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও কোনো পদক্ষেপ না নেওয়ায় এলাকাবাসীর মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। ইউক্যালিপটাস ও আকাশমণি মাটি থেকে অত্যধিক পরিমাণে পানি শোষণ করে, ফলে মাটির উর্বরতা হ্রাস পায় এবং এই গাছের পাতায় থাকা বিষাক্ত টক্সিন আশেপাশের মাটিকে নিষ্ক্রিয় করে ফেলে। এর ফলে উর্বরতা নষ্ট হয় এবং আশেপাশে কোনো অন্য গাছ সহজে জন্মাতে পারে না। এমনকি জীববৈচিত্র্যের উপরও ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে, কারণ স্থানীয় পাখি, কীটপতঙ্গ ও অন্যান্য প্রাণী এই গাছে বাসা বাঁধে না বা খাদ্য খুঁজে পায় না। গত ১৫ মে ২০২৫ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বন ১ অধিশাখা থেকে এক প্রজ্ঞাপনে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। এতে বলা হয়, সরকারি, বেসরকারি সংস্থা ও ব্যক্তি পর্যায়ের বৃক্ষরোপণ কর্মসূচিতে ইউক্যালিপটাস ও আকাশমণির মতো আগ্রাসী প্রজাতির গাছের পরিবর্তে দেশীয় ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণের আহ্বান জানানো হয়। স্থানীয় বাসিন্দা রেজাউল ইসলাম বলেন, যত্রতত্র ইউক্যালিপটাস ও আকাশমণির চারা তৈরি ও বিক্রি হচ্ছে। পরিবেশের জন্য হুমকিস্বরূপ এই গাছগুলো যাতে কেউ তৈরি বা বিক্রি করতে না পারে সে বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। কৃষক নজরুল ইসলাম বলেন, আমি আগে জানতাম না যে এগুলো ক্ষতিকর, এখন জেনেছি। ভবিষ্যতে আর এই দুটি গাছের চারা কিনব না। এ বিষয়ে জানতে চাইলে বালিয়াডাঙ্গী উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ বলেন, সরকার এই প্রজাতির চারা নিষিদ্ধ করেছে। আমরা ধীরে ধীরে পদক্ষেপ নেব। যখন আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হবে তখন আমরা অভিযান পরিচালনা করব।
যদি ডিসি অফিসে এটা আমাদের সরকার থেকে তো জানানো হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে যখন এ হবে, হ্যাঁ, অবশ্যই অপসারণ করা হবে।